Hello everyone, good morning সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভোটে চারিদিকে এত মিটিং মিছিল হচ্ছিলো, তো সে কারণে ভ্লগটা আমি প্রপারলি শ্যুট করতে পারিনি। আর মাঝখানে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত আমি এখানে ছিলাম না, আমি গেছিলাম আমার বাড়িতে। তো সেটা কী কারণে গেছিলাম সেই ভ্লগটা আমি শ্যুট করে রেখেছি, তো সেটা আগে দেখে নাও, তারপর আজকে ভ্লগটা আমি কন্টিনিউ করব। তো রবিবার বাড়িতে ছিল সাধের অনুষ্ঠান, মৌলির সাধ ছিল। মৌলি আমার বৌদি আর আমার বন্ধুও বটে, আমরা একসাথে পড়েছি। তারপরে তো সকালে যে কেকটা আনা হয়েছিল ওটাকেই ঠিক করা হলো যে সন্ধেবেলা কাটা হবে, তো সেটাই কাটা হচ্ছিলো। আমরা গেছিলাম, আর সেদিন ছিল মাদার্স ডে, খুব ভালো একটা দিনে এই অনুষ্ঠানটা ছিল। সবাই দেখো গুলটি কত বড় হয়ে গেছে, এই যে উলু দিচ্ছে, এবারে ও শাঁখ বাজাবে। এই উলু মানে এটা যে কী সুন্দর শিখেছে, আওয়াজটা আমি দিতে পারলাম না। আর এই যে শাঁখ বাজাচ্ছে দেখো। এইটা হচ্ছে নজেঠিমা মৌলিকে ওর ওর সাধের জন্য গিফট করেছিল। আর এটার মধ্যে ও ঢুকে থাকবে, ঢাকনা বন্ধ করছে, টাটা করছে, এটার মধ্যে ওর থাকতে খুব ভালো লাগছে। বার করে নিলেই আবার চেঁচাচ্ছে। মঙ্গলবার দিন ও গিয়েছিল, তো সেই কারণে আমরা তিনজন মিলে একটু বেরিয়েছিলাম। তারপর তো এটা হচ্ছে বুধবার দিন সকালবেলা ব্রেকফাস্টে আমি খেয়েছিলাম হচ্ছে ম্যাগি। তো তারপরে প্রত্যেকদিন সকালবেলায় গুলটি মোটামুটি চলে আসতো আমার ঘুম থেকে ওঠার আগে। এই যে ও এখানে এসে বোতল নিয়ে খেলা করছে, আর এখন সব বোতলের ছিপি খুলতে শিখে গেছে। নিজের বোতল থেকে জল খাবে না, এরকমভাবে বোতলগুলোকে খুলবে আর অল্প অল্প জল থাকবে ওইটাকে খাবে।
দাদা এসেছিলো আর আমরা এখানে তিনজন, তো সবাই মিলে গিয়েছিলাম একটু খাবার দাবার খেতে, একটু ঘুরতে।
এই ভোটের প্রচার যে কবে শেষ হবে ভগবান জানে। আমি না কোনো ভয়েস ওভার দিতে পারছি, কত দিন ধরে আমি ইউটিউবে কোনো ভ্লগ দিইনি, কেন দিইনি সেটা তো তোমরা আগে দেখতেই পেলে।
কালকে সকালে ব্রেকফাস্টে খেয়েছিলাম ওটস, সাথে নিয়েছিলাম কলা আর অল্প একটু খেজুর।
একটু বিশালে গিয়েছিলাম, বিশাল থেকে কি কিনেছি তোমাদের দেখাই। অ্যানিমাল অ্যান্ড বার্ডসের এই বইটা কিনেছি। অবশ্যই এটা আমার জন্য নয়, এটা হচ্ছে গুলটির জন্য। ও ছবি দেখবে, বুঝতে পারবে। এই যে, আর গণেশেরও যেহেতু সুর থাকে আর হাতিরও আছে, ওই জন্য হাতি মানেই ও বলে যে দাদা। কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, কখনও যদি মানে গুলটি থাকে সেই অবস্থায় যদি আমি বাড়ি যাই, তোমাদেরকে দেখাবো যে ওর যে ঠাকুরের প্রতি ভক্তিটা এখন থেকে, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে শিব ঠাকুর দেখলো বা কিছু দেখলো, তো সেটা হচ্ছে বাবা, ঠিক আছে। এমনি যে কোনো ঠাকুর দেখছে সে হচ্ছে মা, কেমন করে আছে কি করছে সব কিছুটাও দেখাতে পারে। অবশ্যই সেটা কোনো একটা ভ্লগে আমি শেয়ার করবো। পিসটা কেমন করেছি একবার দেখাও।
পুরো ফ্রেঞ্চ ফ্রাই মনে হচ্ছে।
লাঞ্চের পর এটা এখন আমাদের একটা রুটিন হয়ে গেছে যে তরমুজ খেতেই হবে। আর এই কাটিংটা একটা ইউটিউবের ভিডিওতেই আমি দেখেছিলাম যে এইভাবে কাটছে, তাই জন্য একটু চেষ্টা করলাম। কিন্তু সত্যি বলতে এত নোংরা হচ্ছিল কি আর বলবো, যে এটাই ফার্স্ট টাইম আর এটাই লাস্ট টাইম। তারপরে তো ডিনারে চাউমিন হবে, সে কারণে এখানে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর গাজর আর ক্যাপসিকামটা আমি কেটে দিয়েছিলাম। আর এখানে সস দেওয়ার এই বাটির সেটটাও আমি বিশাল থেকেই আগের দিন কিনেছি। আর এবার থেকে তো তোমরা ডেইলি ভ্লগের আপডেট পেতেই থাকবে। তো এইভাবেই কেটেছিল বেশ কিছুটা দিন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।